আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে এমন একটি দোয়া, এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যে আমলটি করে আপনারা আপনাদের সন্তান লাভ করতে পারেন। অর্থাৎ আমাদের সমাজে দেখা যায় অনেক দম্পতি রয়েছে, তাদের বিবাহর অনেক বছর চলে গেছে, কিন্তু তারা সন্তানের মুখ দেখছে না। যাদের সন্তান হয় না তারা যদি এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ মহান আপনাকে অতি সত্বর অতি দ্রুত আপনাকে সন্তান দান করবে। কারণ আজকের দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্যকরী দোয়া। এই দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত। যুগে যুগে যত নবী রাসূল ছিল এবং যত আলেম ওলামা সাহেব একরাম ছিল, তারা এই দোয়ার উপর আমল করে অতি দ্রুত সন্তান লাভ করতে পেরেছে। আপনিও যদি বিশ্বাস একিনের সাথে ইমানের সাথে এই দোয়ার উপর আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সন্তান দান করবে। মোহতারাম হাজিরিন, আমাদের সকলের মনে রাখতে হবে সন্তান সন্ততি দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা যাকে সন্তান দান করেন তাকে কোনো রকম অসুস্থতা, দুর্বল কিংবা কোনো কিছু কোনো সমস্যায় তাকে বাধা হয়ে দাঁড়াতে পারে না। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দান করেন না, অতি তুচ্ছ কারণে সে সন্তান লাভ করতে ব্যর্থ হয়। এজন্য মোহতারাম হাজিরিন, আমাদের মনে রাখতে হবে সন্তান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা করেন পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা করেন ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা করেন বন্দা করে রাখেন। মোহতারাম হাজিরিন, এজন্য সন্তান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন। মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে ছিল। একদিন তিনি দেখলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মৌসুম ছাড়া মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করছে। তখন তার মনে সন্তান লাভের সুপ্ত আকাঙ্ক্ষা জেগে ওঠে। তিনি ভাবলাম, যেই আল্লাহ বিনা মৌসুমে ফল দিতে পারে, সেই আল্লাহ বৃদ্ধ বয়সেও সন্তান দিতে পারেন। তাই তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তাই মোহতারাম হাজিরিন, আপনাদের সুবিধার্থে আমি দোয়াটি মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি। আপনারা এই দোয়াটি মোবাইলের স্ক্রিন থেকে লিখে রাখতে পারেন, অথবা ভিডিওটি বারবার দেখার মাধ্যমে আপনারা এই দোয়াটা শিখতে পারেন। দোয়াটি হচ্ছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। আপনাদের সুবিধার্থে দোয়াটি আবারও বলতেছি। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, হে আমাদের প্রতিপালক, হে আমার আল্লাহ, তোমার পক্ষ থেকে আমাদেরকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা কবুলকারী। সূরা আল ইমরান আয়াত আটত্রিশ। মোহতারাম হাজিরিন, এছাড়াও পবিত্র কোরআনুল কারিমের আরেকটি পাওয়ারফুল দোয়া রয়েছে। আমরা সকলেই জানি হজরত জাকারিয়া আলাইহিস সালাম মহান আল্লাহ পাকের শরণাপন্ন হয়েছিলেন। তিনি সন্তান লাভের জন্য আল্লাহর কাছে বিশেষ করুণা চেয়েছিলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার করুণা কবুল করেছে। এতে বোঝা যায় নিঃসন্তান দম্পতির জন্য আশার আলো সবসময় থাকে। আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিঃসন্তান পিতামাতাকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। মোহতারাম হাজিরিন, এই দোয়াটিও আপনি শিখতে পারেন। এটাও পবিত্র কোরআনুল কারিমের দোয়া। এই দোয়াটি হজরত জাকারিয়া আলাইহিসসালাম করে আল্লাহর কাছে সন্তান চেয়েছিলেন। আল্লাহ পাক রব্বিল আলামিন অতি দ্রুত জাকারিয়া আলাইহিসসালামকে সুসংবাদ দিয়েছিলেন এবং সন্তান দিয়েছিলেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে সুবিধার্থে এই দোয়াটি মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি। আপনারা সকলে এখান থেকে লিখে রাখতে পারেন অথবা ভিডিওটা বারবার দেখার মাধ্যমে এই দোয়াটা শিক্ষা নিতে পারেন। দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থ, হে আমার রব, হে আমার আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো সর্ব উত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়া আয়াত উনানব্বই। মোহতারাম হাজিরিন, আমরা যদি এই কোরআনের এই দুইটা দোয়ার উপর আমল করি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত আমাদেরকে সন্তান দান করবে। মোহতারাম হাজিরিন, এই ভিডিওর মাধ্যমে আমরা যেই দুইটি দোয়া শিক্ষা নিলাম, এই দুইটি দোয়ার উপর কিভাবে আমরা আমল করব? এই দুইটি দোয়ার উপর আপনাদের আমল করতে হবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর হার মুনাজাতে এই দোয়া দুইটি পাঠ করবেন, অথবা প্রতিদিন তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে কেঁদে কেঁদে এই দুইটি দোয়া বলবেন আর বলবেন, হায় আল্লাহ, আমাকে একটা সন্তান দান করুন। আপনি একটানা একুশ দিন যদি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ মহান অতি সত্বর আপনাকে সন্তান দিয়ে দিবে। অথবা একুশ দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর মোনাজাতে হাত বাড়িয়ে আল্লাহর কাছে বলবেন এই দুইটা দোয়া বেশি বেশি করে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের নেক মাকসাদ পূরণ করে দিবে এবং আপনাকে সুসংবাদ অতি দ্রুত দিবে এবং আপনি সন্তানের পিতামাতা হইতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দুইটি দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক। মোহতারাম হাজিরিন, এতক্ষণ যারা কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখলেন, সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। জানি না কার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন কবুল করে নেয়, এজন্য সকলে আমিন লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।